একটা মিষ্টি ঠোস মোস লিয়ে আয়।
কে মিষ্টি ঠোস দিয়ে তুমি কি করবে?
আরে বাহ, ওই মিষ্টি ঠোস মিষ্টি বিতরণ করতে যাবো। হ্যাঁ, আমার তাসনিম, তাসনিম জারা, ও তো ইয়ে ফিরে পাচ্ছে, মনোনয়ন ফিরে পাচ্ছে, বাংলা প্রার্থী হতে পারবি।
কি পাছে? ও ও
আমার প্রিয় নেত্রী, বাংলাদেশের মধ্যে একমাত্র মনে করো প্রতিবাদী কণ্ঠস্বর, মানে মানে প্রেমময় প্রতিবাদী কণ্ঠস্বর।
তাহলে তুমি মিষ্টি
মনে করো যে সে আদর্শচ্যুত হয়নি, সে কিন্তু একজন জুলাই যোদ্ধা হিসেবে কিন্তু সে স্টিল now দাঁড়ায় আছে। সে কিন্তু আদর্শবাদী, সে কিন্তু এনসিপিতে পদত্যাগ করার পরেও কিন্তু সে নির্বাচনে খাড়ানোর জন্য সে দাঁড়ানোর জন্য সোজা হয়ে দাঁড়ায় আছে, সোজা হয়ে স্টিকের মতো। এবং তে লড়াই করে কিন্তু সে মনোনয়ন পায় যাচ্ছে।
তো তুমি
আর মিষ্টি নিয়ে মিষ্টি বিতরণ করবে, এদের হচ্ছে মিষ্টি ঠোস মোস লিয়ে আয় পাগলা।
তো ঠোস খুঁজিচ্ছ কে? মিষ্টি খোঁজা বাদ দিয়া।
ওই হইল ভিডিও করার জন্য পাগলা, মিষ্টি সত্যি সত্যি বিতরণ করবো কি ঠোসটা এখনকার দিনে কি হয়, মিষ্টি নিয়ে যাচ্ছে, ভিডিও দেখাচ্ছে, মিষ্টি বিতরণ করার কয়জন দেখায়?
ও হো, তুমি তো ফলস মা।
পুরানা ভিডিও আছে না, ওগুলা অ্যাড করে দিবে নাকি?
পুরোনা মিষ্টি বিতরণ আরে বা মিষ্টি মুখ করানোর জন্য দুই তিনটে সিনেমার দরকার, আপাতত ভিডিও করা দরকার। তোমার কয়েকটা নিয়ে এসো পাগলা, তুমি এগুলো ভিডিও করো না, এগুলো না। তখন মিষ্টি ঠোস নিয়ে আসবো, তখন মিষ্টি হাতে করলে ফাইন একটা ছবি তুলে দিবে।
ও
খাওয়া দিবে না কাকা মানুষের মুখে?
হ্যাঁ, খাওয়া দিব, দু তিন চার পাঁচটা মিষ্টি সহ একটা ভালো বড় দেখে টোস্ট নিয়ে এসো।
কয়েকজনে খাওয়াই দিচ্ছ।
তোমরা চার পাঁচজন থাকবে, চার পাঁচজনে খাওয়াই দিব, দিয়ে মনে একটা ফাইন ভিডিও করে মনে করো তাসনিম জারার দৃষ্টি আকর্ষণ করাই লাগবে না।
প্যাকেট কি এক কেজির হবে না দুই কেজির প্যাকেট হবে?
পাঁচ কেজির একটা বড় প্যাকেটের মধ্যে পাঁচটা মিষ্টি নেবে, ছোটো ছোটো পাঁচটা মিষ্টি নেবে, তোমরা সবাইকে একটা একটা করে খাওয়াই দেবো।
ছোটো ছোটো বুন্দিয়ার লাগান, বুন্দিয়ার লাগান।
হ্যাঁ, নিয়ে তোমার খাওয়াই দেবো। হ্যাঁ, না না, রসগোল্লার মতো তৈরি হবে ছোটো ছোটো, হ্যাঁ, কোয়েল পাখির ডিমের মতো এরকম ছোটো ছোটো রসগোল্লা এনে দেবো, কেন করবে?
তো কোয়েল পাখির ডিমের লাগা।
শোনো, আবেগটা হচ্ছে আসল কথা, তুমি আবেগ বোঝো না কি জন্য? মিষ্টিটা বড় কথা কি? হ্যাঁ, নেত্রীর দিক তাকালে আমার ভিতরটা মনে করে করে খুশিতে করে টকবক টকবক করে উঠে।
তারপরে আবার অন্যদিকে টকবক করে না তো,
আরে না রে বাবারে, তা দেখতেই আমার মনে করে ভিতরটা মনে করে শীতল ঠান্ডা হাওয়া বয়া দেয়, মানে এসির বাতাস। আর মনে করো যে তোমার এই ইয়ের মধ্যে, এই ঠান্ডার মধ্যে মনে করো ল্যাপের ওষুধ, কম্বলের ওষুধের মতো লাগে, আর গরমের দিনে মনে করো এসির মতো লাগে। ওনার ওনার ছবি দেখলে আমার মনে করো শান্তি। এরকম বাংলা উনি যেটাখানে এমপি হবি মনে করো, সেই দেশের জনগণ যদি তার তা দেখে, তার এলাকার যদি জনগণ দেখে, এমনি মনে করো তাহলে শান্তি পায় তুমি। কিসের উন্নয়ন আর কিসের?
কাকা মনে করো এটাই তাসনিম জারা।
এই মনে করে তুমি জোড়া ধরে চাও। ও হো না, তোমার সবা ও হ্যাঁ মাথা এই এই
আরে না না, নেত্রী মাথা রাখবো, মাথা রাখবো নেত্রী।
আমার নেত্রী কি মার্কার দাঁড়াবে আমি এখনো জানি না, মার্কা এখনো পাইনি।
ফুটবল মার্কাস আছে বুঝছো?
ফুটবল মার্কাস আছে না, ভালো একটা মার্কাস আছে। বাঙালি মনে করো কি পছন্দ, লাত্তি মারতে পছন্দ। বাঙালির সামনে বল দিলে বাঙালি খুব খুশি মনে করো, লাইতে খালি লাইতে মনে করো।
তবে কাকা মাহিয়াপার টেরাক মার্কার চেয়ে ভালো মার্কা ফুটবল।
অবশ্যই মাহিয়া আপা তো মাহিয়া আপা চলে না, কোটি মায়া আবার কোটি তা তাসনিম জারা, ওরা কি মিষ্টি মিষ্টি করে কথা কয়, কি সুন্দর করে কথা কয়।
কুটি মাইয়া পার কুটি। হ্যাঁ,
ও হৃদয়টা আমার পাথর নেমে গেল জানো। এই মনে করো যে মনোনয়ন পায়ে আমার বুকের উপরে একটা চাপা পাথর ছিল, সে পাথরটা মনে করে অপসারণ হয়ে গেল, আমরা মুক্তি পেলাম, মুক্ত বাতাসে মনে করো আমি নিঃশ্বাস নিচ্ছি।
তাহলে কাকা তুমি একটা উপকার করো, ওই যে মাহিয়াপার স্লোগান ছিল ভোট দিব কোনখানে, টেরাক মার্কার মাঝখানে, তাহলে আপাতত ফুটবল
হ্যাঁ কি হ্যাঁ ভোট দিব কোনখানে? ফুটবল মার্কার মাঠখানে, যদি ফুটবল মার্কা পায়। বলে তো যাচ্ছে না, নির্বাচনে যা পাবি সেটাই। এখন আগে করলে পারে আবার নির্বাচনী আচরণবিধি ভঙ্গ হবে, বোঝা গেছে? এখন না, আমি কব না, কোথায় পারি না।
তাহলে তুমি কয়ো না থাকবে।
তবে যাই কও, আমার নেত্রী আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের কণ্ঠস্বর, বলিষ্ঠ কণ্ঠস্বর, সে কিন্তু কোনো ভয় পায় না। আগামী দিনের আধুনিক বাংলাদেশ নির্মাণের বিনির্মাণে তার যে অবদান, তার যে ভূমিকা, এটা কোনোভাবে বলে শেষ করা যাবে না। তিনি ভূমিকা রাখবেন, ইতিপূর্বে রেখেছেন, বর্তমানে রাখছেন এবং ভবিষ্যতে রাখবেন। একটি সন্ত্রাসমুক্ত, একটি যৌনতা মুক্ত, একটি মনে করেন যে পরিষ্কার পরিষ্কার বাংলাদেশ গঠনে, হ্যাঁ ক্লিন,
ক্লিন, পিওর,
যৌনতা মুক্ত।
হ্যাঁ হ্যাঁ ক্লিন ক্লিন বাংলাদেশে, ক্লিন বাংলাদেশের মনে করেন একটা নির্মাতা হবেন তিনি।
হাইজেনিক, হাইজেনিক,
এবং আমার বিশ্বাস তিনি তিনি যে ডাক্তারি শাস্ত্রে লেখাপড়া করেছেন সেটার সম্পূর্ণরূপে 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 তার যে মানে তার যে পরামর্শ, তার যে গুণ, এই বাঙালি জাতি যে নুয়ে পড়া জাতি স্টিলের মতো খাড়া হয়ে যাবে, নেতিয়ে পড়া জাতি স্টিল মনের মতো উত্থিত হয়ে উঠবে, এইরকম ভাবে মুক্ত কণ্ঠে তারা আওয়াজ তুলবে, আর কারো ঘর ভাঙবে না, আর কারো ঝড়ে ভেঙে যাবে না কারো সংসার।
নেতিয়ে পড়া, নেতিয়ে পড়া,
সবাই মনে করে যে এখন স্লোগানের সময়, আমি স্লোগান দিতে পারছি না, আমার কণ্ঠস্বর মনে করে আমার নেত্রী।
সবাই ফিনিশ হয়ে যাবি।